আজ আমরা কথা বলবো অ্যাডমিরাল উইলিয়াম এইচ ম্যাকরেভেনের লেখা একটা বেশ ইন্টারেস্টিং বই নিয়ে। নামটা হলো বিছানা গোছানো, জীবনের 10 শিক্ষা।
হ্যাঁ, Make Your Bed. এটা আসলে ওনার খুব বিখ্যাত একটা সমাবর্তন বক্তৃতার উপর ভিত্তি করে লেখা, তাই না? 2014 সালের।
একদম। আমাদের কাছে বইটা আছে আর কিছু নোটসও তৈরি করেছি। আজকের উদ্দেশ্য হলো এই বইয়ের যে মূল শিক্ষাগুলো, সেগুলোর গভীরে যাওয়া।
ঠিক। আর বইটার মূল ভাবনাটা কিন্তু বেশ সহজ অথচ গভীর। কিভাবে রোজ সকালে নিজের বিছানা গোছানোর মতো একটা ছোট্ট সাধারণ কাজ মানে জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
শুধু তাই না, এটা নাকি শৃঙ্খলা, মানসিক দৃঢ়তা, এমনকি জীবনে একটা লক্ষ্য খুঁজে পাওয়ার মতো বিষয়েও সাহায্য করে।
আর এই আইডিয়াগুলো এসছে ওনার নেভি সিল প্রশিক্ষণের অভিজ্ঞতা থেকে, মানে ভয়ঙ্কর কঠিন সব অভিজ্ঞতা। মোট 10টা জীবনের পাঠ।
তো চলো শুরু করা যাক। দেখি এই পাঠগুলো আমাদের প্রতিদিনকার জীবনে কিভাবে কাজে লাগানো যেতে পারে।
আচ্ছা, প্রথম পাঠটা দিয়ে শুরু করি। দিন শুরু করুন একটি কাজ সম্পন্ন করে, মানে নিজের বিছানাটা গুছিয়ে ফেলা।
শুনতে খুবই সাধারণ, তাই না? কিন্তু এর পেছনে একটা বড় যুক্তি আছে। দিনের প্রথম কাজটাই যদি ঠিকঠাকভাবে শেষ করা যায়, মনে হয় যেন একটা সাফল্যের অনুভূতি আসে।
হ্যাঁ, একটা কন্ট্রোল আসে দিনের ওপর। লেখক বলছেন, এই ছোট কাজেই যদি মনোযোগ আর যত্ন না দেওয়া যায়, তাহলে নাকি বড় দায়িত্বগুলো ঠিকভাবে পালন করা কঠিন।
ঠিক, মানে এই ছোট শৃঙ্খলাটাই আসলে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য তৈরি করে। দুটো ক্ষেত্রেই তো মূল জিনিসটা একই, মনোযোগ আর অধ্যবসায়।
একদম। আর দ্বিতীয় শিক্ষাটা হলো, একা একা সব হয় না, মানে সহযোগিতার গুরুত্ব। উনি বলছেন, আপনাকে দাঁড় টানতে সাহায্য করার জন্য কাউকে খুঁজুন।
সাপোর্ট সিস্টেমের কথা বলছেন। জীবনে চলতে গেলে বিশেষ করে কঠিন সময় কাউকে পাশে পাওয়াটা যে কতটা জরুরি, সাফল্য তো একা অর্জন করা বেশ কঠিন।
ঠিক। শক্তিশালী সম্পর্ক গড়া, প্রয়োজনে সাহায্য চাওয়া বা অন্যকে সাহায্য করা, এটাই আসল। পরের শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ওই চিনি মাখানো কুকি হওয়ার ব্যাপারটা।
চিনি মাখানো কুকি হওয়া থেকে বেরিয়ে আসুন এবং সামনে এগিয়ে যান।
ঠিক। এই সুগার কুকি হওয়াটা নাকি শিল প্রশিক্ষণে একটা শাস্তি ছিল। নিয়ম ভাঙলে ভিজে গায়ে বালির মধ্যে গড়াগড়ি খেতে হতো। বেশ কষ্টকর ছিল নিশ্চয়ই।
ও হ্যাঁ, আর আরেকটা বিষয় উনি বলেছেন, সার্কাসকে ভয় পাবেন না। প্রশিক্ষণে যারা কোনো পরীক্ষায় ব্যর্থ হতো, তাদের জন্য দিনের শেষে অতিরিক্ত কঠোর ব্যায়ামের ব্যবস্থা থাকত। ওটাকেই ওরা সার্কাস বলতো।
মানে ফেল করলে আরও কঠিন ট্রেনিং।
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো, এই শাস্তিটাই নাকি শেষ পর্যন্ত প্রশিক্ষণার্থীদের আরও বেশি মানে শারীরিক আর মানসিকভাবে শক্ত করে তুলত। আসল কথাটা হলো ব্যর্থতাকে শেষ কথা মনে না করা।
জীবন তো আর সবসময় ন্যায্য হয় না, ব্যর্থতা আসবেই, এটাকে শাস্তি না ভেবে শেখার সুযোগ হিসেবে দেখা।
একদম, নিজেকে আরও কঠিন পরিস্থিতির জন্য তৈরি করার একটা সুযোগ।
তার মানে চ্যালেঞ্জ আসবেই, আর সেগুলোকে সাহসের সঙ্গেই মোকাবেলা করতে হবে। পরের দুটো পার্ট মনে হয় এই ব্যাপারেই। হাঙর থেকে পিছু হটবেন না, আর বাধা পেরিয়ে যান মাথা এগিয়ে দিয়ে।
ঠিক। সাগরের ট্রেনিংয়ের সময় তো সত্যি সত্যি হাঙরের ভয় থাকত, কিন্তু জীবনেও তো এরকম অনেক হাঙর বা বড় বাধা আসে।
হয়তো অফিসে কোনো কঠিন প্রজেক্ট, বা ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা, বা নিজের ভেতরের কোনো ভয়।
ম্যাকরেভেন বলছেন, এই সব মুহূর্তে পিছিয়ে গেলে চলবে না। সাহসের সাথে মুখোমুখি হতে হবে, ঝুঁকি নিতে হবে, মাথা নিচু করে বাধাটা পেরোতে হবে। ভয়কে জয় না করলে নিজের আসল ক্ষমতাটা তো বোঝাই যাবে না।
সত্যি। কিন্তু শুধু সাহস দেখালেই তো হয় না, চরম বিপদেও ভেঙে পড়া চলবে না। যেমন উনি বলছেন, যখন গলা পর্যন্ত কাদায় ডুবে থাকবেন তখন গান শুরু করুন।
হ্যাঁ, অথবা কঠিনতম মুহূর্তে আপনার সেরাটা দিন। সিল প্রশিক্ষণে নাকি ঘণ্টার পর ঘণ্টা কনকনে ঠান্ডা কাদার মধ্যে দাঁড়িয়ে থাকতে হতো। সেই অবস্থায় কেউ একজন গান গেয়ে উঠলে সবার মনোবল বেড়ে যেত।
বাহ, এটা দারুণ একটা ভাবনা। মানে সবচেয়ে খারাপ সময়েও আশা খুঁজে নেওয়া, অন্যদেরও অনুপ্রাণিত করা।
ঠিক, এটা শুধু নিজের জন্য নয়, পুরো দলের শক্তি বাড়িয়ে দেয়। চরম চাপের মুখে আপনি কীভাবে প্রতিক্রিয়া দেখান সেটাই আপনার আসল পরিচয়। এটা অনেকটা লিডারশিপের মতো, তাই না? নিজে পজিটিভ থেকে অন্যদের টেনে তোলা।
আর একদম শেষে সম্ভবত সবচেয়ে কঠিন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা, কখনো কখনো ঘণ্টা বাজাবেন না।
ও হ্যাঁ, ওই পিতলের ঘণ্টাটা সিল প্রশিক্ষণে রাখা থাকত। যে কেউ প্রশিক্ষণের কষ্ট আর সহ্য করতে না পারলে ওই ঘণ্টা বাজিয়ে বেরিয়ে যেতে পারত।
মানে কুইট করার অপশন।
হ্যাঁ, এটা হলো চূড়ান্ত অধ্যবসায়ের কথা। পরিস্থিতি যতই খারাপ হোক, নিজের লক্ষ্য থেকে সরে না আসা। ঘণ্টা বাজানো মানে তো হার মেনে নেওয়া, নিজের স্বপ্নটাকে ছেড়ে দেওয়া।
ম্যাকরাভেন বলছেন, জীবনে বহুবার মনে হবে যে আর পারছি না, আর সম্ভব নয়। তখনই সবচেয়ে বেশি দরকার হাল না ছাড়ার মানসিকতা।
তবে এখানে একটা প্রশ্নও আসে, মানে কখন বুঝব যে এটা অধ্যবসায় আর কখন এটা হয়তো শুধু শুধু জেদ? কোনটা ঠিক?
খুব ভালো প্রশ্ন। হয়তো সেটার উত্তর পরিস্থিতি আর লক্ষ্যের ওপর নির্ভর করে, তবে মূল বার্তাটা হলো সহজে হার না মানা।
এই যে 10টা পাঠ আমরা আলোচনা করলাম, বিছানা গোছানো থেকে শুরু করে ঘণ্টা না বাজানো পর্যন্ত, এগুলো তো শুধু নেভি সিলদের জন্য নয়।
একদমই না।
আমাদের প্রতিদিনকার জীবনে শৃঙ্খলা, সহনশীলতা, টিমওয়ার্ক, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া, ভয়কে জয় করা আর চরম পরিস্থিতিতেও আশা না ছাড়ার মানসিকতা তৈরি করতে এগুলো খুব দরকারি কিছু আইডিয়া।
নিঃসন্দেহে। ছোট ছোট অভ্যাস, ছোট ছোট শৃঙ্খলাবদ্ধ কাজ, এগুলোই একসাথে জুড়ে গিয়ে জীবনে, এমনকি হয়তো বৃহত্তর জগতেও বড় পরিবর্তন আনতে পারে।
তাহলে আজকের আলোচনার মূল কথাটা এটাই দাঁড়ালো যে জীবনের বড় সাফল্যগুলো প্রায়শই শুরু হয় খুব ছোট আর সাধারণ কিছু কাজ বা মানসিকতা দিয়ে। শৃঙ্খলা, সাহস, অধ্যবসায়, এগুলোই হলো আসল কথা।
আর শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই, কি বলো? বইয়ের এই ১০টা পাঠের বাইরে আমাদের নিজেদের জীবনে শৃঙ্খলা আর সহনশীলতা গড়ে তোলার জন্য এমন আর কোন ছোট কিন্তু নিয়মিত অভ্যাস যোগ করা যেতে পারে, যা হয়তো আমরা ভাবতেও পারি না, কিন্তু অপ্রত্যাশিতভাবে বড় কোনো পজিটিভ প্রভাব ফেলতে পারে?
দারুণ প্রশ্ন। এটা নিয়ে ভাবা যেতে পারে।